কালকে প্রিয়ার ভিডিওটা দেখে সত্যি একটুখানি অবাক হয়েছি, খুবই অবাক হয়েছি। চিন্তা হচ্ছিল যে প্রিয়া কেমন আছে, অভি কেমন আছে, কারণ আগের দিনও ভিডিও আসেনি, কিন্তু কালকে একটা ভিডিও এসছে। তা চিন্তা করছিলাম, চিন্তা করতে করতেই দেখলাম ওর ভিডিও এসছে, কিন্তু ভিডিও দেখে অবাক হয়ে গেলাম। দেখো, সত্যি কথাটা বলতে আমার এতটুকুও কাঁপে না, যার জন্যই অনেকের কাছে প্রিয় হতে পারি না, তাতে আমার কিচ্ছু এসে যায় না। কিন্তু প্রিয়া এই ভিডিওটা না করলেও পারতো, না করলেও পারতো, অর্থাৎ রিওকে কন্টেন্ট না করলেও পারতো, মানে এই শেষ যাত্রা। কারণ আমরা কাজরির ভিডিওতে দেখে নিয়েছি যে রিও আর আমাদের মধ্যে নেই। ভিডিও করেছি, যখনই ভিডিওটা এসছে বললাম, দুশ্চিন্তা করেছিলাম রিওটাকে নিয়ে, ভেবেছিলাম, মানে বলতে গেলেও মানে কাঁপছে, মানে গলা কাঁপছে, কারণ ওই যে বলেছি। এবং কালকে আমার ভিডিও দেখে মিষ্টু মুখার্জি, যে পশুপ্রেমী একজন, ও ডগ লাভার্স এবং ও ডগদের নিয়েই ওর কারবার, ওর একটা মনে হয় ক্রেজও আছে, মানে ওর ডগদের নিয়েই ও চলে। আমাকে কালকে ফোন করেছিল, ফোন করে বললো, দিদি তোমার ভিডিওটা আমি দেখিনি, তোমার ভিডিও টাইটেলটা দেখিয়ে আমি তোমাকে ফোন করলাম। জানো মিষ্টুর সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, আমি ওই কৃষ্ণনগরে যাই প্রত্যেকবার জগদ্ধাত্রী পুজোতে। ফোন করে বলছে যে হ্যাঁ তোমার টাইটেলটা দেখেই ফোন করলাম তোমাকে, সত্যি কি রিও নেই? সত্যি কি রিও নেই? না রিও আর নেই? বললাম হ্যাঁ। তখন আমাকে বললো যে কী হয়েছিল, পার্ভো ভাইরাস অ্যাটাক হয়েছিল বোধহয়। তো বললো, যাই হোক ওর অভিজ্ঞতা থেকে বললো যে এই ভাইরাসটা কি সাংঘাতিক, অনেকটা ক্যান্সারের মতো। ও তো প্রথম থেকে, ও তো টাইমই পেরিয়ে গেছে, কারণ ও যখন নিয়ে এসছে তখনই নাকি এই ভাইরাসের এই ভ্যাকসিনটা দেওয়ার দরকার ছিল। যাই হোক অনেক কথাই হলো, খারাপও লাগছিল ওর, বললো অনেক কথাই। তো বললাম কিছু করার নেই, বললো এই কুকুরগুলোকে আনলে পরে অনেক কিছু মেনটেন করতে হয়, বাইরে বের করানো যায় না। যাই হোক আজকে আর সেসব কথা বলবো না, কিন্তু আজকে বলছি কালকের প্রিয়ার ভিডিওটা সত্যি কথা একটু মর্মাহত হয়েছি, একটু মর্মাহত হয়েছি। তাই জন্য আজকে কিছু বলতে তো হবেই, বলতে বাধ্য হলাম। কারণ ও যদি রিওকে নিয়ে ভিডিও করতে পারে, ও যদি করতে পারে, ওর যদি কষ্ট তো অবশ্যই হচ্ছে, তৃতীয় সন্তান বলেছে, ও যদি ওর সন্তানকে নিয়ে এই কথাগুলো বলতে বা এই ভিডিওটা দিতে যদি ওর একটু বুক না কাঁপে, তাহলে আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো বলবোই। পুজো হচ্ছে, পৌষকালী পুজো হচ্ছে, সাউন্ড চলছে, আর তোমরা জানো আজকে এই ভিডিওটা আমার কালকে যাবে। তো চলো আজকে প্রিয়াকে নিয়ে কেন বলতে বাধ্য হলাম, কেন যে ও এই রিওর এই ভিডিওটা না দিলেও পারতো, যেহেতু ও আমাদের কাছে বার্তাটা পৌঁছে দিয়েছে। কারণ কাজী বলেছে আমি পারমিশন নিয়েই ভিডিওটা করেছি এবং তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, আমাদের রিও আর নেই। যেমন নাকি ওর শ্বশুরের বার্তাটাও কিন্তু ওর এক জায়ের থেকেই আমরা পেয়েছিলাম, যে যা বোধহয় ছন্দার থেকেই, যদি আমি ভুল না হই, ছন্দা কিংবা মৌ যাই হোক, কারোর থেকেই একটা পেয়েছিলাম যে প্রিয়ার শ্বশুর আর নেই, সেখান থেকেই জেনেছিলাম। তারপরে প্রিয়া একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, তা জেনে গেছিলাম। এইভাবেই জানা যায় যেহেতু একই বাড়িতে অনেকগুলো ব্লগার। তো চলো আজকে প্রিয়াকে না সত্যি কিছু বলতে আমাকে হবেই। ওই যে পক্ষপাতিত্ব করতে পারি না, তার সাথে যোগাযোগ আছে বা তার সাথে ভালো সম্পর্ক জন্য তার ভুলগুলো বলবো না, যেমন নাকি মন্দিরার কালকে ভুলগুলো অকপটে বলে গেছি। একবারও ভাবিনি মন্দিরার বাড়িতে গিয়ে এক কাপ চা খেয়ে এসেছি, একবারও ভাবিনি যে এই চা খেয়ে এসেছি জন্য ওকে নিয়ে কিছু বলতে পারবো না, ওর ভুলগুলো তুলে দিতে পারবো না, একবারও কিন্তু ভাবিনি। অকপটে কালকে মন্দিরার ভুলগুলো বলে গেছি এবং প্রত্যেকে সহমত পোষণ করেছে এবং মন্দিরার কমেন্ট বক্সে তো ভরে গেছেই ওর এইগুলো, এই যে ট্রাভেলিংয়ের যে, যাই হোক অনেক মন্তব্য করেছে আমাকে। চলো আজকে প্রিয়াকে নিয়ে কিছু বলি। চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি, ভালো থাকতে হয় আমাদের, ভালো আছি। প্রিয়ার কালকের ভিডিও, রিওকে নিয়ে যে ভিডিও, দেখো রিওকে নিয়ে আপডেট দিয়েছে, দিতেই পারতো, নিজে বসে একটা আপডেট দিতেই পারতো। রিওর এই যে শেষ সময়ের ভিডিওটা আমাদের কাছে চলে এসেছিলো, বিশ্বাস করো বন্ধুরা দেখতে পারিনি, দেখা সম্ভব হয়নি। সবথেকে বড় কথা হচ্ছে ভিডিওটা এডিট করা হচ্ছে। আমার এইখানটাতেই খারাপ লেগেছে, আর কিচ্ছু না বন্ধুরা। তুমি যেখানে তৃতীয় সন্তান বলছো যে আমার রিওটা তৃতীয় সন্তান, প্রথম থেকে বলে এসছো, হ্যাঁ প্রথমে মেনে না নিলেও খারাপ লাগলেও তারপরে তোমার সাথে যে বন্ডিং হয়েছিল, তুমি তৃতীয় সন্তান বলছো, সেই তৃতীয় সন্তানের একটা মৃত্যু, সেটা কিভাবে তুমি এডিট করতে পারলে? এটাই আমার প্রশ্ন। তোমার তৃতীয় রিও চলে গেছে, সব ঠিক আছে, আপডেট দিতেই পারতে, কিন্তু যখন দেখলাম যে ভিডিওটা তুমি এডিট করেছো এবং তুমি বলছো যে আমি এডিট করছি এবং তুমি ভয়েস ওভার দিচ্ছি, সেখানে মিউজিকের সাথে, একটা মিউজিকের সাথে কি করে পারলে প্রিয়া এডিট করতে? তুমি এডিট করছো, তোমার ভিডিও চলছে, আর আমরা আমাদের যারা মানে মানে কি বলবো অ্যানিম্যাল লাভার্স হই বা না হই, প্রচুর মানুষের হয়তো চোখের পাতা ভিজে গেছে, হয়তো ভিজে গেছে, কেউ হয়তো দেখতে পারেনি, কেউ হয়তো উল্টে দিয়েছে ফোনটা। বিশ্বাস করো প্রিয়া, আমি এই জায়গাটা তোমার সাথে একমত হতে পারিনি। ভালোবাসি তোমাকে, ভালোবাসি, কিন্তু অন্যায় দেখলে বলতে ছাড়ি না। কিন্তু এরপরেও যদি তোমাকে মানুষ বলে যাকে তুমি সন্তান বলছো তাকে তুমি নিয়ে কন্টেন্ট বানাচ্ছ, মানুষের খুব দোষ হয়ে যাবে তোমাকে নেগেটিভ কমেন্ট করলে। সব থেকে বড় কথা, স্যাড একটা সং না একটা মিউজিক কি করে লাগাতে পারলে তুমি, কি করে এডিট করতে পারলে? তোমার একবারের জন্য তোমার হাত কাঁপলো না? কারণ এই মিউজিকগুলোতে অ্যাড করতে হয়, খুঁজে খুঁজে বার করে এই মিউজিকগুলো, স্যাড মিউজিকগুলো অ্যাড করতে হয়। খারাপ আমার কিন্তু এখানেই লেগেছে। আর ঘটনাটা অনেক দিন পরের ঘটনা না, কাজরির ভিডিও কালকে এসছে, অর্থাৎ রিও পরশু দিন গেছে।
পরশু দিনের আগের দিন গেছে, কালকে তোমার ভিডিও এসছে, অর্থাৎ রিও চলে যাওয়ার একদিন বাদে তোমার ভিডিও এসছে। আমি এখানটায় অবাক হয়ে গেলাম। বিশ্বাস করো প্রিয়া, কাউকে ভালোবাসলে এইভাবে মানে মিউজিক দিয়ে এইভাবে এডিট করা যায়? বন্ধুরা তোমরা বলো তো আমি ঠিক বললাম কি না? যায়, যাকে তুমি নেড়েছো ঘেটেছো সন্তানের মতো, তুমি তাকে করেছো, আদর করেছো, খাইয়েছো, যত্ন করেছো তোমার কথায়, তার মৃত্যুটা এইভাবে প্রথমত ভিডিও হয়েছে। হ্যাঁ, কাজরির কাছে যে ফুটেজ এসছে, এখানেও সেই ফুটেজ এসছে, কেউ না কেউ ভিডিও তো করেছে, সেটা করতেই পারো, কারণ তোমাদের ফ্যামিলির একটা পার্ট, এটা করতেই পারো, কিন্তু কেউ না কেউ করেছে। না তুমি না, অভি না, কাজরি না, জানি না কে করেছে ভিডিওটা, তবে আমি বুঝে গেছি কে করেছে। যাই হোক, নাই বা বললাম, ভিডিওটা করেছে। কি না একটা মৃত্যু, তোমার শ্বশুর চলে গেছে, সেগুলো ভিডিও করেছো, সেগুলো বাড়ির পার্ট। আর এটাও যে ভিডিও হবে তার তো মানে ভিডিও হবে না তার কোনো কারণ নেই, কারণ তুমি কাজরিকে দিয়ে ভিডিও ফুটেজটা প্রথমে পাবলিক করে ফেলেছো, মানে পাবলিককে দিয়ে দিয়েছো যে রিও আর নেই, তারপরে তোমার ভিডিওটা এসছে। আমার কোনো আপত্তি ছিল না, রিও চলে গেছে, তুমি দিয়েছো, কিন্তু প্রিয়া মিউজিক দিয়ে আর এতক্ষণ ধরে ওই কান্নার ওই ভার্সানটুকু এতক্ষণ ধরে, তুমি যদি মনে করতে না যে তুমি কোনো আপডেট দেবে না, তুমি শুধু মুখে বলবে, একটা সামনে ক্যামেরা ধরে, যেমন তোমার শ্বশুর চলে গেছিলো, সামনে ক্যামেরা ধরে অনেকক্ষণ 10 মিনিটের একটা ভিডিও করেছিলে মনে হয়, আগে বা পরে, তো সেরকম একটা আপডেট দিলে আমার মনে হয় না, আমার মনে হয় মনে হতো যে সত্যি ব্যাপারটা ঠিক ছিল। কিন্তু আজকের দিনে মনে হচ্ছে সত্যি তুমি কন্টেন্ট বানিয়েছো এটাকে। সত্যি আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ কি বলো তো, রিওটাকে দেখে না আমরা তো দূর থেকে দেখে কষ্ট পাচ্ছি, তুমি কি করে সামনে থেকে এইভাবে এডিট করে ভিডিওটা ছাড়তে পারলে? ভিডিও অবশ্যই ছাড়তে, কিন্তু এইভাবে দেখো বারবার কথাটা বলে ফেলছি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি কোনো মৃত ব্যক্তি বলো, মৃত এই জীবজন্তুকে নিয়ে ভিডিও করি, অনেকেই হয়তো দু একটা কমা মানে কী বলবো কমেন্টের কটাক্ষ কমেন্টের শিকার হতে হয় যে মৃত মানুষকেও বা মৃত জীবকেও আমরা ছাড়ছি না। কিন্তু যেখানে দেখলাম তুমি নিজেই ছাড়লে না, তুমি নিজেই ছাড়লে না, এইটুকু তো রিওর উপরে রেসপেক্ট করতেই রাখতেই পারতে। যেহেতু কাজরিকে দিয়ে তুমি অনলাইনে তুমি সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দিয়েছো তোমার রিও আর নেই। হ্যাঁ, প্রথমটুকু কীভাবে রিও সেই দিনটা গেছে সেটুকু দিতেই পারতে, দিতেই পারতে, কিন্তু প্রথমে একবার ওই রকম মিউজিক দিয়ে রিওর শেষ যাত্রা মানে শেষটুকু, আবার শেষে গিয়ে শেষটুকু, সত্যি এটা আমার কাছে খুব নিন্দাজনক মনে হলো, নিন্দাজনক মনে হলো। তাই আজকে বলতে বাধ্য হলো এবং বারবার এই কথাটা উঠে আসছে, বারবার বলতে হচ্ছে। আমি যখন তোমার ভিডিওটা কালকে দেখছি না, আমি ভাবছি সত্যি সত্যি কি তোমাদের কোথাও জায়গা নিয়েছিল রিও? তোমার অন্তত নিয়েছিল? নিলে তুমি এইভাবে মিউজিক দিয়ে ভিডিও করতে পারতে? যাই হোক, তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আর যে ভাইরাসটা হয়েছিল সেই ভাইরাসের ভ্যাকসিনটা দেওয়া হয়েছিল না, তুমি দেখালে সত্যি যখন দেখছি না রিওটা তখনও ঠিকঠাক আছে বললে, স্যালাইন দেওয়ার পরেও ডাক্তার বলেছিল ওকে নিয়ে ঘুরতে যেতে। আমাকে একজন কমেন্ট করেছে বা আমাকে ওই মিষ্টুও বলেছে যে সুস্থ কী করে হয়, কী করে ওকে বাইরে নিয়ে যায়, যেহেতু এই ভাইরাস ওকে অ্যাটাক করেছে, কী করে ডাক্তার বলে তোমাকে যে এই রোগে আক্রান্ত হলে পরে কি করে ওকে আবার বাইরে নিয়ে যাও? আমি জানি না, আমি তাও বলছি আমি জানি না, আমার কোনো আইডিয়া নেই। যাকে সর্বোপরি বলবো রিও এইটুকুই আয়ু নিয়ে এসছিলো, কিন্তু এই যে কিছু কাজ দেখলে তো আমাদের বলতে আসতেই হয়, কারণ আমরাও তো কটাক্ষের শিকার হই না, তোমাদের নিয়ে ভিডিও করলে আমরাও নেগেটিভ কমেন্টের শিকার হই। তো সেই জন্য বলতে হলো যে তারপরে পরের দিন বোধহয় কাজরির ছেলের জন্মদিন ছিল, মানে আগের দিন নিমন্ত্রণ করতে এসেই তো এরকম রাত্রিবেলা এরকম একটা সিচুয়েশানের মধ্যে কাজরি পড়েছিল এবং সেটাই ভিডিও করেছে এবং তোমার অনুমতি দিয়ে দিয়েছে। পরের দিন ওর ছেলের জন্মদিন। আমি আরও অবাক হয়ে গেলাম প্রিয়া, তুমি সেই জন্মদিনে, আমি ভালো করে ভিডিওটা দেখলাম যে তুমি ওই জন্মদিনে গেছো, কী করে যেতে পারলে প্রিয়া? আমি জানি না তোমাদের মন মানসিকতা, আমি জানি কাজীর সঙ্গে তোমার খুব ভালো সম্পর্ক, কিন্তু এই পরিস্থিতিতে এই মানসিকতা নিয়ে যেতে পারলে তুমি? আর এই জায়গাগুলোতেই না অবাক হতে হয় যখন দেখছি না কাজরির ছেলের জন্মদিন তুমি গেছো, চা করছো, তুমি মানে খাবার পরিবেশন করছো, আমি অবাক হয়ে গেছি তোমাকে দেখে। না তুমি গেছো, অপরাধ করনি, আমার কথা হচ্ছে কিভাবে যেতে পারলে, কিভাবে তোমার পা চললো? আগের দিন এত বড় রাত্রিবেলা এত বড় একটা ঘটনা ঘটে গেছে, যাকে তুমি সন্তান বলেছো, তোমার তিন নম্বর সন্তান, সেই সন্তান না ফেরার দেশে চলে গেছে। তারপরেও ভিডিওটা দেখলাম যে সত্যি কথাই সারাদিন ভালো দিকে মন নিয়েছিল, তারপরেও সে যখন এইভাবে চলে গেল, ভেবেছিলে ভালো হয়ে গেছিলো, চলে গেছে, তারপরেও না জন্মদিনে গেছো বলে না, আমি শুধু ভাবছি মানসিকতা, মানসিকতা। হ্যাঁ, আয়ুষকেও দেখলাম মনে হয় কেক কাটার সময়, হ্যাঁ আয়ুষকেও দেখলাম। আর আরেকজনের জুয়েরও জন্মদিন দেখলাম, সেখানে তোমাদের দেখিনি, এটা সম্পূর্ণ দেখিনি যখন আর তাই নিয়ে কোনো কথা বলবো না। একজন দেখলাম কমেন্ট করেছে ওই দিনকে রাতেই বোধহয়, মানে আগের দিন আর পরের দিন ছিল, মানে কাজরির ছেলের জন্মদিনের আগের দিন সম্ভবত জুয়ের জন্মদিন ছিল। যাই হোক, ওইখানেও তোমাকে দেখিনি, সেটা একান্তই বোঝাই তো যাচ্ছে, বা সেই দিনকেই হয়তো রিও রাত্রিবেলা চলে গেছে, কি মেলাতে পারছি না আর কি ডেটগুলো। যাই হোক, সেখানে দেখিনি, সেটা নিয়ে আমি কথা বলবো না। কিন্তু সেখানে একটা বাগবিতণ্ডাও মনে হয়েছে তোমার ভিডিও দেখে, বা দেখে বোঝাই যায় যে তোমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে, সেটা না। তুমি এই জন্মদিনেও গেলে না, সেইখান থেকেই প্রশ্ন আসে যে কী করে পারলে না। আমি অভিকেও দেখেছি, সত্যি কথায় অভির চোখ মুখে একটা একটা বেদনার ছাপ দেখেছি। না, তোমাকেও বলিনি এত হাসি খুশি জন্মদিন অ্যাটেন্ড করতে গেছো, কিন্তু আমার কিন্তু অবাক লাগলো এগুলো দেখে, একটু অবাক লাগলো যে সন্তান বললে, এবার সন্তান বললে তোমরা পাঁচজন আগের ভিডিওতে এত সুন্দর সুন্দর কথা বললে যে রিওকে যখন নিয়ে এসেছিলাম আমি পছন্দ ছিল না, তারপরে ওর সাথে বন্ডিং দেখেছি, তুমি লাঠি নিয়ে করতে একদম সন্তান আর মা যেমন খেলে সেরকমই দেখেছিলাম, তারপরে সেই জীবটা চলে গেছে। সেই জন্যই মানে আজকে না বলতে বাধ্য হলাম যে এদিকে মিউজিক দিয়ে ভয়েস ওভার দিয়ে ভিডিও ভিডিও এবং প্রথমে এবং শেষে রিওর মৃত্যুর সেই সময়টুকু কীভাবে ক্যাপচার তো করেছেই কেউ না কেউ, কীভাবে সেটাকে আবার তুমি তোমার ভিডিওর প্রথমে এবং শেষে দিয়ে ভিডিও আবার মিউজিক দিয়ে তার সাথে ভিডিও করেছো। তারপরেও যখন দেখেছি পরের দিন তুমি জন্মদিনে পরিবেশন করছো এবং তোমাকে ফোকাস করছে বারবার, কারণ তুমি একজন বড় ব্লগার, তুমি একজন বড় ব্লগার, তোমাকে তো ফোকাস করতেই হবে, তোমাকে বারবার ফোকাস করা হচ্ছে। সত্যি খারাপ লেগেছে, বিশ্বাস করো প্রিয়া, খারাপ লেগেছে, খারাপ লেগেছে। আর খারাপ লাগার থেকে সত্যি কথা আজকে এই কথাগুলো আমার বলতে হলো, আমার বলতে হলো। আমি বলতে চাইনি, আমি জানি তুমি খুব কষ্টে আছো, মানসিক একটা ইসের মধ্যে রয়েছো, কিন্তু মানসিক এসের মধ্যে থাকলে আবার পরক্ষণেই মনে হয় যে মানসিক যন্ত্রণায় থাকলে এইভাবে ভিডিওগুলো এডিট করে ছাড়তে পারতে না। ঠিক আছে, আমার যেটা খারাপ লাগবে আমি সেটা বলবোই। দেখো একজন লিখেছে, প্রিয়া রিওর মৃত্যুটা কন্টেন্ট না করলেও পারতে, অভি রিওকে ভালোবাসতো, কিন্তু তুমি প্রথম দিন থেকে অপছন্দ করতে, আমরা দেখেছি আজও কন্টেন্ট করে বিক্রি করতে ছাড়লে না, যাকে তৃতীয় সন্তান বলো, এরা কি খুব অপরাধ করছে? এই কমেন্টগুলো তোমার ভিডিওর থেকে কি এই কমেন্টগুলো আসে না? আর তুমি বলছো না ওকে কমেন্ট করিনি, কন্টেন্ট বানাইনি, দেখো আমাদের ওই চ্যানেলে 5টা ভিডিও আছে, 5টা ভিডিও আছে, পারোনি। সেই জন্যই তো বলেছিলাম যে পারবে না, কারণ তোমাদের যা কাজের চাপ, দুটো বাচ্চা, একটা বাচ্চা দূরে পড়ে, বড় বাচ্চাটা অসুস্থ, তার মধ্যে দূরে পড়ে, তোমাদের এত ব্র্যান্ড প্রমোশন, এই জন্য বলেছিলাম পারবে না। সেটাই হলো তো, সেটাই হলো। আমি আজকে তোমাকে কোনো আঘাত দেওয়ার জন্য ভিডিওটা করিনি, যেটা ন্যাচারাল, যেটা তুমি করেছো তার উপরে ভিডিওটা করলাম। এটা যায় না তোমার সাথে, এটা তোমার সাথে যায় না। তুমি তৃতীয় বাচ্চা বলছো, সেই বাচ্চা না ফেরার দেশে চলে গেছে, সেটা তুমি ভিডিও ক্যাপচার করেছো। এবার ইনস্ট্রাকশান না থাকলে তো তোমার ভিডিওটা ক্যাপচার হয়নি, কেউ না কেউ তোমার ভিডিওটা তো ক্যাপচার করেছে এবং সেই ভিডিওটা তুমি মিউজিকের সাথে, স্যাড মিউজিকের সাথে তুমি সেটা এডিট করেছো। প্রশ্নটা সেখানেই, ঠিক আছে? দেখো আসলে কুকুরের এই রোগটা যদি একবার হয়, খুব কম কুকুর সারভাইভ করে বেঁচে থাকে, এটা আমাকে কালকে মিষ্টুও বলেছে।
যে এই পাবো ভাইরাসটা হলে পরে খুব কম কুকুরই এটা সার্ভাইভ করে, বেশিরভাগ কুকুরই এই রোগে মারা যায়। এই রোগটা খুব বাজে রোগ। কুকুরের, আমাদের মানুষের যেরকম ক্যান্সার, এদের ঠিক এই রোগটা রোগটা গোটা পুরো ক্যান্সারের মতোই, যেটা ঠিক হওয়া পসিবল না, আমাকে এটাই বলেছে। তো সেটাই দেখলাম তোমার কমেন্ট বক্সে, তাই বললাম। অনেকে বলছে তোমার বাস্তুদের দোষ আছে। আমাদের বাড়িতেও ডগির পার্ভো ভাইরাস হয়েছিল, কোথাও বাইরে যেত না, তাও হয়েছিল, খুব যত্ন লাগে। হ্যাঁ, এটা নাকি খুব মানে অন্যান্য কুকুরের থেকে এটা খুব আসে, এই যে লিখেছে, বলছি যত্ন লাগে, ইঞ্জেকশান স্যালাইন সব কিছু দেওয়া হয়েছিল, অবশেষে সে বেঁচে গিয়েছিল। এর ভাইরাসটা একটা ছোঁয়াচে ভাইরাস, এক কুকুর থেকে আর এক কুকুরের হয়ে যায়। এর খাবার যদি অন্য কুকুর খেয়ে থাকে তাহলে সেই সব কুকুর গুলোরই হয়ে যাবে। তোমরা তো চেষ্টা করলে, কিন্তু রিও এতটুকুই আয়ু ছিল। দেখো, এগুলো তোমার ভালো ভিউয়ার্স, ওই জন্য কষ্ট পেয়েও এই ধরনের কমেন্ট করেছে। তো যাই হোক, খুব ভালো করে স্যানিটাইজার দিয়ে পুরো বাড়িটা মুছে নেবে যাতে বাইরের কুকুরদের না হয়। হ্যাঁ, এইটা একটা ভাইরাস রোগ। তোমরা যেভাবে কালকে সত্যি কথায় রিওকে যেভাবে অভি জড়িয়ে ধরছিল, তুমি যেভাবে মুখের কাছে, জানি ইমোশনাল হয়ে গেলে মানুষের কোনো হিতাহিত জ্ঞান থাকে না, কিন্তু ওর তো একটা ভাইরাস, আমি জানি না এটা মানুষের মধ্যে অ্যাটাক করে কি না, ও তো একটা ভাইরাস গঠিত রোগ ছিল। যেহেতু ও চলে গেছে, বাড়িটাকে ভালো করে একটু স্যানিটাইজ করো, যেহেতু তোমার দুটো বাচ্চা আছে এবং আমরা দেখছি কিন্তু খুব খুব অসুস্থ। আজকের ভিডিওটা আমি দেখতে পারবো না, কারণ আমার মনে সেই জোর শক্তি নেই, এটা অনেকেই বলেছে, ইভেন আমি নিজেও তাই। ভিডিওটা আমি প্রথমটুকু দেখতে পারিনি, যখনই দেখেছি তুমি ওই ভিডিওটা ওইভাবে দেখাচ্ছ আমি দেখিনি, শুনেছি, উল্টে দিয়ে শুনেছি। একটা কথাই বলবো, রিও সোনা যেখানেই থাকুক ভালো থাকুক, ওর আত্মার শান্তি কামনা করি, সত্যিই তাই। তোমার এই কুকুরটার, এই রিওর এই অবস্থা দেখে মৌকে গিয়ে সবাই কমেন্ট করছে, মৌকে গিয়ে সবাই কমেন্ট করছে। বারবার কমেন্ট করে বলেছিলাম যে রিওকে ভ্যাকসিন কমপ্লিট না হওয়া পর্যন্ত ওকে বাইরে বার করো না, ও এখন ভীষণ ছোট, ওর ইমিউনিটি অনেক কম, শোনোনি, ওরা ভীষণ সেন্সিটিভ। ভিডিও দেখার ক্ষমতা আমার নেই, কারণ আমার একটা বাচ্চা আছে রিওর মতো। জানি না ভিডিওটা কি করে পোস্ট করতে পারলে, অনেক ক্ষমতা তোমার রিও, তুমি যেখানেই থেকো ভালো থেকো। প্রত্যেকেই এই কমেন্টটা করছে, কেউ দেখতে পাচ্ছে না, কেউ সহ্য করতে পারছে না। অনেকেই বলেছে যে তোমার কি করে এই ভিডিওটা তুমি পাবলিক করতে পারলে, কি করে এই ভিডিওটা তুমি এডিট করতে পারলে, তোমার একটু কষ্ট হলো না, এই যে ভয়েস ওভার দিয়ে একটু খারাপ লাগলো না, তুমি একবারও ভাবলে না যে এইটা যদি সোশ্যাল মিডিয়াতে তুমি দাও, তোমার যদি স্মৃতি করেই রাখার থাকতো তাহলে তুমি তোমার স্মৃতি করে তোমার ওয়াইটি স্টুডিওতে রেখে দিতে, তোমার যদি দেখতে ইচ্ছা করতো, তোমার যদি কখনো মনে পড়তো রিওকে দেখার জন্য, করতো না? তোমাকে ওয়াইটি স্টুডিওতে রাখা যায় এসব ভিডিও, বা এটা সেভ করে রেখে দিতে অন্য জায়গায়? তোমাকে পাবলিকলি এটা ছাড়তে হয়েছে, আর সেই জন্যই আজকে এই কথাগুলো আমাকে বলতে হলো। তো যাই হোক, কালকে মৌকে অনেকে কমেন্ট করেছে তোমার রিওর এই অবস্থা দেখে, কারণ আমাদের ঘুটুন সোনা আছে, আর ঘুটুনকে আমি ভীষণ ভালোবাসি। ঘুটুনকে দেখলে আমিও পাগল হয়ে যাই। সত্যি একটা প্রাণবন্ত কুকুর, কি করে বলবো, ওটা আমাদের ময়েরই সন্তান, সন্তানের মতো যদি বড় করতে হয়, দেখতে হয় না, তাহলে আমাদের ঘুটুনকে দেখতে হয় যে কিভাবে মৌ রেখেছে। লিখেছে দুদিন যাবৎ অনেকেই আমাকে আমায় কমেন্ট এবং মেসেজ করছো যে ডগিদের খুব বেশি পার্ভো ভাইরাস হচ্ছে, মিকিকে দেখে রাখতে, সবাই মিকিকে নিয়ে চিন্তা করছে। আমি ঘুটুন বলি ওকে, মিকিকে আমি ঘুটুনও বলি, মিকুই বলি। আচ্ছা, মিকিকে আমাদের কাছে আনার পর থেকেই ডাক্তার দেখিয়ে প্রতি বছর সমস্ত ধরনের ভ্যাকসিন দেওয়া হয়। একদমই তাই, একটা বাচ্চাকে যেভাবে বড় করতে হয়, একটা মায়ের যে ডিউটি, ভ্যাকসিন ট্যাকসিনগুলো দিতে হয়, টিকা দিতে হয়, সেরকম একটা কুকুরকে আনলে পরে তাকে এই ভ্যাকসিনগুলো দিতে হয়, যেটা নাকি প্রিয়া একদমই করেনি। কারণ এই পার্ভো ভ্যাকসিন আমার মনে হয়, আমাকে কালকে কে যেন কমেন্ট করেছে কিংবা মিষ্টু বলেছে যে ওর বয়স চলে গেছিলো, বয়স ওভার হয়ে গেছে, যাই হোক মানে সময় চলে গেছিলো। পার্ভো ভাইরাসের ভ্যাকসিনটা একটা নির্দিষ্ট বয়সের মধ্যে দিতে হয়। কমেন্টটা বোধহয় আমার কাছে আছে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পার্ভো ভাইরাসের ভ্যাকসিনটা দিতে হয়, আমি জানি না, তবুও বলছি হয়তো ওর ওভার হয়ে গেছিলো, তখনও ওরা দেয়নি, আর তাই জন্যে এই রোগটা আক্রান্ত হয়েছে। প্রতি বছরই এটা বোধহয় প্রত্যেক বছরই এই ভ্যাকসিনগুলো দিতে হয়, মানে টাইম টু টাইম দিতে হয়, যেটা ময়ের কমেন্টটা পড়েও মনে হলো। সমস্ত ধরনের ভ্যাকসিন দেওয়া হয়, তার মধ্যে এই পার্ভো ভাইরাসের ভ্যাকসিনও দেওয়া হয় প্রতি বছর। কেউ চিন্তা করো না, মিকি সুস্থ আছে ভগবানের কৃপায়। একদমই তাই, একদমই তাই। মিকি আমাদের ঘুটুন, সত্যি কথায় মৌ সন্তান বললে এইভাবেই বড় করতে হয়। ঘুটুন একদম কথা বোঝে ময়ের শরীর খারাপের সময় দেখেছিলাম ঘুটুন কীভাবে ওর পায়ের কাছে বসেছিল। সত্যি কথায় আজকে তুলনা করব না, কিন্তু বি কেয়ারফুল প্রিয়া। এরপরেও যদি কখনো শখ তো পশু পালা একটা শখ, এগুলো একটা নেশার মতো, কিন্তু সেটাকে কেয়ারফুলি ট্রিট করো। আর সত্যি কথাই এই ভয়টা পেয়েছিলাম জন্যই তোমাকে বারবার দুটো তিনটে ভিডিও করে ফেলেছিলাম, এনেছো ভুল করেছো, এনেছো ভুল করেছো। কারণ তোমার কর্মব্যস্ততা তুমি যেভাবে বলো দেখেই বোঝা যায় তোমার জীবনের কর্মব্যস্ততা অনেক। আর এই ভিডিওটা করলাম একমাত্র তুমি ওই এডিট করেছো ভিডিওটাকে, এবং এই যে এরকম সং দিয়ে, স্যাড সং দিয়ে, ভয়েস ওভার দিয়ে ওই ভিডিও ক্লিপিংগুলো লাগিয়ে ভিডিওটা করেছো, তাই জন্য বলতে বাধ্য হলাম।
বুঝতে পেরেছ? ট্যাগ দিলেই হয় না, আমার সন্তান, আমার তৃতীয় নম্বর সন্তান দিলে হয় না, তার মধ্যে ফিলিংস দেখাতে হয়, তার মধ্যে ফিলিংস থাকে যেটা দেখানোর না, যেটা মানে কি ব্যক্ত করার না, ফিলিংসটা একান্তই নিজস্ব, যেটা নাকি তোমার ভিডিও, তোমার জন্মদিনে যাওয়া দেখে বোঝা গেছে যে তোমার কাছে রিও কতটা জায়গা জুড়ে ছিল। এইটুকু আজকে বলতে বাধ্য হলাম, কারণ আমি একজন কি বলবো অ্যানিম্যাল লাভার্স, একদম তাই। এখন এই বয়সে এসে হয়তো আমার বাড়িতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমারও প্রচুর পশু পাখি নিয়ে আমি ছিলাম, হ্যাঁ নেই বলতে নেই, যাকগে এখন আর নেই, বুঝতে পেরেছ? আর এবং জানি এদের পারলে পরে এদের প্রতি কি মায়া। এখন শুধু কিছু পাখি আছে আমার কাছে, 5টা 6টা 7টা পাখি আছে, ব্যাস। তারপরেও প্রচুর ঘুরতে যাই, তারপরে আর নতুন করে কাউকে আনিনি। যারা ছিল তারা ছিল, তারা নেই, তারা চলে গেছে, আর নতুন করে কিছু করিনি, কারণ এদের মায়ার বাঁধন খুব সাংঘাতিক, সাংঘাতিক মায়া এদের, ঠিক আছে? তো যাই হোক, আবার কালকে হয়তো তোমার এই কমেন্ট নিয়ে তোমার ভিডিও দেখবো, কারণ তুমি তো এর আগের ভিডিওটা, কালকের ভিডিওতেও অনেকে অনেক কমেন্ট করেছে, সেই কমেন্ট নিয়ে তোমার খারাপ লেগেছে, সেই কমেন্ট নিয়ে ভিডিওটা তখনও আমাদের রিও বেঁচে ছিল, তখনও তুমি করেছো কমেন্ট নিয়ে। সত্যি কথাই তোমার ওই প্রথম ভিডিওটুকু না দেখলে, তোমার পরেরটুকু ভিডিওটা দেখলে হয়তো ভাবতাম যে দেখতে দেখতে যেতাম যে সত্যি রিওটা আস্তে আস্তে রিকভার করছে, রিকভার করছে। সত্যি কথাই আমার মনে হয় যে, আমার মনে হলো এটা যে হয়তো হাসপাতালে নিয়ে গেলে মনে হয় একটু কি বেটার হতো। যাই হোক, এগুলো সবই আমাদের মনের ভুল, ওইটুকুই আয়নে এসছে, কিন্তু ওই যে তবু আমরা বলি। কিন্তু তোমার ওই ভিডিওটা আমার কালকে ভালো লাগেনি, ভালো লাগেনি। চলো, খারাপ পেলে, কষ্ট পেলে কিচ্ছু করার নেই, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেটা ভুল দেখব সেটা অকপটে বলবো, যেটা ঠিক দেখব সেটাও যেমন মাথা উঁচু করে হাসতে হাসতে প্রিয়ার গুণগুলো বলে যাই, সেরকম ভুলগুলোও বলতে আসবো, বুঝতে পেরেছো? চলো আজকে এইটুকুই থাকলো। ঠিক লাগলো কি না আমার ভিউয়ার্সদের, যারা আমাকে বলে না প্রিয়ার হয়ে ভিডিও করি, প্রিয়ার অমুক চাটা তমুক চাটা বলি না, তারা অন্তত, তারা না দুজন একজন, তারা অন্তত জানুক প্রিয়ার ভুল দেখলে বলে যাই। এবং এবার প্রচুর বার বলেছি, শুধু প্রিয়া না, প্রিয়া না, যাদের নিয়ে পজিটিভ ভিডিও করেছি তাদের নিয়ে নেগেটিভিটি দেখলে অকপটে নেগেটিভ ভিডিও তাদের দোষ ত্রুটি তুলে দিয়ে গেছি। একবারও ভাবিনি, একবারও ভাবিনি, কালও ভাবিনি, আজও ভাবিনি, আগামী দিনও ভাববো না, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।